আপনার সকলে অবগত আছেন আমরা এখানে একত্রিত হয়েছি আমরা তখনই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে নেই কিন্তু বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন দিনে দুপুরে আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই ধরে হত্যা করা হবে তখন আমরা পশ্চিমকালেও চুপ করে বসে থাকবেন আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন সরকার এবং অভিযান কর্তৃপক্ষকে প্রণয়ের সাথে অনুরোধ করতে চাই এই সন্ত্রাসী সংগঠন স্কনকে অনত বিলম্বে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে এই জঙ্গি জুজুর ভাইয়ের খেলা অনেক হয়েছে বাংলাদেশের মুসলিম শান্তিকামী মুসলিম কিন্তু এমন কোনো পদক্ষেপ আপনারা নিতে যাবেন না বা ভুল করবেন না যাতে বাংলার পাউিরি জনগণ আবারও জেগে ওঠে আমরা আল্লাহর পতন করে বলছি যদি বাংলাদেশ এর আগের মানুষটাতে পালানোর পথ পেয়েছে আপনারা কিন্তু পালানোর পথে পাবেন না ইনসার্কার আমরা উঠেতার পথ বেছে নেবে না আমরা শান্তির পথ বেছে নেবে ঠিকই আমরা ধৈর্য দেবে ঠিকই কিন্তু আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আমরা আমাদের কর্তৃপক্ষকে বিনা মুসলিম ভাইদেরকে এভাবে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করেছে জবাই করেছে এরকম মিশন সুশায়তানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের বিজ্ঞানীদের প্রতিবাদ জানানোর পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি এখানে অনেক বড় পেয়ে কেরাম আছেন আমি ছোট মানুষ বেশি কথা বলতে যাচ্ছি না আমরা একটা দাবি উত্থাপন করতে চাই বাংলার জমিন শান্তির জমিন এই শান্তির জমিনে যদি কেউ উদ্যোগ প্রদর্শন করতে চায় আল্লাহর পছন্দ করে বলছে আমরা হাতে হাত ধরিয়ে বসে থাকবেন চায় نحن دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته